বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে এসআইআর এই প্রক্রিয়া কিন্তু প্রায় শেষের মুখে। প্রত্যেক বিএলওই কিন্তু নিজেদের অঞ্চলের প্রত্যেকটি মানুষের যে এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্ম কিন্তু অ্যাপে আপলোড করে দেওয়া হয়েছে। কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরও বড় এক কাজ ফেলে দিয়েছে প্রত্যেক বিএলওর ঘাড়ে। শুধু বিএলও না, প্রত্যেক সাধারণ মানুষকেও কিন্তু বিভ্রান্ত হতে হচ্ছে এই কাজের জন্য। সমস্তটাই জানাবো আজকে এই ভিডিওতে। মানে আপনাদেরকে যে ফর্মটি এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে, সেই এনুমারেশন ফর্ম কিন্তু আবারও ফেরত দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। কিন্তু কেন দেওয়া হচ্ছে সমস্তটাই দেখতে থাকুন আজকে এই ভিডিওতে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বলে রাখি যে এনুমারেশন ফর্ম সেইটা কিন্তু প্রত্যেক বিএলওই তাদের অ্যাপে কিন্তু আপলোড করে দিয়েছে নির্বাচন কমিশনের কাছে। তবে নির্বাচন কমিশন আবারও কিন্তু যাচাইকরণই করে সেই ফর্মগুলোকে ফেরত দিচ্ছে, কিন্তু প্রত্যেক ফর্ম কিন্তু ফেরত দিচ্ছে না। যদি কারোর বয়স দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এসে তার বয়স যদি পঁয়তাল্লিশ বা চল্লিশ বছর হয়ে থাকে, তা তার হয়তো এনুমারেশন ফর্মে নিজের নাম নেই, কিন্তু মা বাবার নাম দিয়ে সেই ফর্মটিকে ফিল আপ করেছে, সেই ক্ষেত্রে তার ফর্ম কিন্তু বাতিল হয়ে যাওয়ার চান্স আছে। কারণ তাকে এটাই প্রশ্ন করা হবে যে তার বয়স দু হাজার দুই সালে পঁচিশ থেকে চব্বিশ বছর বয়স ছিল, কিন্তু তিনি কি কারণে এই ভোটার কার্ডের নাম তোলেননি বা ভোট দেননি, সেটা কিন্তু সব থেকে বড় নথি। আরও বেশ কয়েকটি কার্ডকে মানে এনুমারেশন ফর্মে কিন্তু বাতিল করা হচ্ছে। কি কি বাতিল করা হচ্ছে চলুন জেনে নেওয়া যাক আগে। গলদ বুঝলে এবার ফর্ম ফেরত, ফের যাচাই কমিশনের সিদ্ধান্ত, নয়া সংকটে বিএলওরা। আগে এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশনের শেষ করে ফেলেছেন বহু বুথ লেভেল অফিসার বিএলও, কিন্তু তার মানে কাজ শেষ নয়। এবার গলদ বুঝলে অ্যাপ মারফত সেই ফর্ম তাদের কাছে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। কিন্তু তার মানে কাজ শেষ নয়। এবার গলদ বুঝলে ম্যাপ মারফত যে ফর্ম তাদের কাছেই ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন, সেই মতো বিএলওর অ্যাপে যুক্ত হয়েছে একটি নতুন ট্যাব। বহু বিএলওদের কাছে ডিজিটাইজড যে ফর্ম ফেরতও আসতেও শুরু করেছে। তার জেরে নতুন করে সংকটে পড়েছেন বিএলওরা। কমিশন সূত্রে খবর, দুই দিন দুই দিন দুয়েক আগেই বিএলওর অ্যাপে যুক্ত হয়েছেন সেন্ট ব্যাক বাই এই আরও বা ইআরও নামে একটি নয়া ট্যাব। এই ট্যাবে বিএলওদের কাছে ফেরত আসছে ফর্মগুলি, সেগুলি দেখে ফের যাচাই করে পুনরায় পদ্ধতি করে আবারও ডিজিটাইজ করতে হচ্ছে বিএলওদের। এনুমারেশন ফর্মের যে সময় বৃদ্ধি করলেও একগুচ্ছ নির্দেশিকা জারি করেছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। ফলে নতুন করে কাজের চাপ বাড়ছে বিএলওদের। ইতিমধ্যে সমস্ত জেলা শাসককে পাঠানো চিঠি সিও দপ্তরের তরফে নির্দেশ দেওয়া হয়েছে ফের একাধিক বিষয় যাচাই করতে হবে বিএলওদের, ইআরওদের।
কোন ধরনের ফর্ম ফেরত আসছে? এক নম্বরে বলা হয়েছে, যেসব ভোটার নিজেদের পরিবারের প্রধান বলে দাবি করেছেন দু হাজার দুই সালে তাদের বয়স ষাট বছর বা তার বেশি ছিল কিনা তা ফের যাচাই প্রয়োজন থাকলে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় শুধুমাত্র বাবা মায়ের নাম রয়েছে এমন কোনো ভোটারের বয়স যদি দু হাজার পঁচিশ সালের পঞ্চাশ বা তার বেশি হয়, কারণ সেক্ষেত্রে তাকে প্রশ্ন করতে হবে দু হাজার দুই সালে তার বয়স পঁচিশ বছর বা তার বেশি হওয়া সত্ত্বেও কেন ভোটার তালিকায় তার নাম নেই। বিএলওদের ম্যাপে করা মা বাবার নাম দু হাজার পঁচিশ সালের তালিকার সঙ্গে না মিললে সেই ক্ষেত্রে ফর্ম ফেরত আসার পর সেই ভোটারের বাড়ি গিয়ে অথবা ফোন করে যাচাই করতে হবে। এছাড়া পরিবারের অনুপস্থিত সদস্য হয়ে গেলে হয়ে অন্য কেউ সই করলেও ফর্ম ফেরত আসার সম্ভাবনা থাকছে। স্বাভাবিকভাবেই তাই ফেরত ফের চাপে কাজের চাপ বাড়তে চলেছে বিএলওদের। নাম প্রকাশে অনিচ্ছুক উত্তর চব্বিশ পরগনা আমডাঙ্গা বিধানসভার এক বিএলওর বক্তব্য, গত এক মাস ধরে দিনের পর দিন শারীরিক ও মানসিক পরিশ্রম করতে হয়েছে। কী কারণে ডিজিটাইজেশনের কাজ শেষ হওয়ার পর এক গুচ্ছ নির্দেশিকা জারি করা হলো? কাজ শুরুর সময় এইসব তথ্য পৃথকভাবে যাচাই নির্দেশ দিলে অনেক সুবিধা হতো। যদিও সিও অফিসে এক আধিকারিকের বক্তব্য, কমিশনের তরফে যে স্পষ্ট বলা বলে দেওয়া হয়েছে কোনো যোগ্য ভোটারের নাম যাতে বাদ না যায় তা নিশ্চিত করতে হবে, তেমনি কোনো অযোগ্য ভোটার যাতে তালিকাভুক্ত না হন সেই ব্যাপারে একশো শতাংশ সতর্ক থাকতে হবে। যেহেতু অতিরিক্ত সময় মিলেছে তাই পুনরায় বিষয়গুলি যাচাই নির্দেশিকা দেওয়া হয়েছে। কাজের চাপ বাড়ছে তাই তা অনস্বীকার্য, তবে বিএলওদের ওপর গোটা প্রক্রিয়া নির্ভর করছে। যদিও এত কিছুর পর কমিশনের পরিসংখ্যাকে বিভ্রান্তি বাড়ছে, কারণ মৃত এবং স্থানান্তরিত ভোটারের শূন্য বুথের সংখ্যা দু হাজার দুশো আশি কমে থেকে কুড়িতে ঠেকেছে, ফলে যাচাই নিয়ে প্রশ্ন থাকছে।
আপনার সমস্তটাই দেখতে পেলেন যে কেন ফর্মকে বাতিল করা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও বিএলওদের অ্যাপে কিন্তু নতুন ট্যাব চালু করে দিয়েছে নির্বাচন কমিশন। সেখানে প্রত্যেক যেসব নির্বাচন কমিশনের পক্ষ থেকে এনুমারেশন ফর্মগুলোকে ফেরত দেওয়া হচ্ছে সেই ট্যাবে কিন্তু সেগুলো এসে জমা হচ্ছে। আর বিএলওদেরকে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কিন্তু সেই ফর্মগুলোকে আবারও যাচাইকরণই করতে হচ্ছে, একটা বিরাট বড় বিভ্রান্তির কারণ। আবারও বলি যে অনেকে কিন্তু ভুয়োভাবে ফর্মটিকে ফিল আপ করেছেন, কারণ অনেকে কাউকে বাবা সাজিয়ে নিজের ফর্মটিকে ফিল আপ করেছেন, কেউ কাউকে মা সাজিয়ে ফর্মটিকে ফিল আপ করেছেন। তাই প্রত্যেকের ফর্মই কিন্তু বাতিল হচ্ছে। কারণ নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদি কেউ মনে করে থাকেন যে আপনারা আরও বড় চালাক, তাহলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবার আশা করি আপনারা বুঝতে পারবেন যে তার থেকেও বড়, আপনাদের থেকেও বড় চালাক কিন্তু তিনি। কারণ ঠিক সমস্ত থেকে সর্ষে থেকে ভূত তিনি বের করে নিচ্ছেন। আশা করি সমস্তটাই আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কেন ফর্ম বাতিল করছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।